ঢাকা তেরো আসন নিয়ে সবারই মনে একটা কিউরিওসিটি কাজ করতেছে, আল্লামা মামুনুল হক সাহেবের আপডেট কি, ঢাকা তেরো আসনের আপডেট দেন। ঢাকা তেরো আসনের আপডেট নিয়ে চলে আসলাম। ঢাকা তেরো আসনের আপডেট আপনারা গতকাল রাত্রেই হয়তো অনেকে দেখে ফেলেছেন, তারপরও যেহেতু আপনাদেরকে আরো সহজে বোঝানো দরকার তাই ভিডিওটি করা। মামুনুল হক সাহেব গতকাল রাত্রে নির্বাচন অফিসে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি তার যে আপত্তিকর জায়গাগুলো সেগুলো তুলে ধরেছেন। আপনাদেরকে যদি একটু সংক্ষেপে বলি, তিনি বলেছেন সেখানে গিয়ে খুবই বিনয়ের সাথে যে আমার আপত্তির জায়গা এখানেই যে ওনার যেই ভোটের যে ব্যালট পেপারটি ছিল সেখানের মধ্যে দুই সারিতে প্রার্থীদের নাম ছিল, তো মামুনুল হক সাহেবের নামটা প্রথম সারির একদম নিচে ছিল। তো নিচে থাকার কারণে যেহেতু ওনারা নয় জন, মামুনুল হক সাহেবের নামের পাশের জায়গাটি খালি ছিল, তো যার কারণে অনেকে হ্যাঁ আর না ভোটের মতো ওই খালি জায়গায় সিলটা করে দিছে। তো এই কারণে মামুনুল হক সাহেবের বিপুল পরিমাণ ভোট বাতিল বলে গণ্য হয়েছে। তো সেম জিনিস মির্জা আব্বাসের ক্ষেত্রেও কিন্তু সেই ভোটগুলো বৈধ হয়েছে, কিন্তু মামুনুল হক সাহেবের ভোট অবৈধ কেন হয়েছে, এটাই মামুনুল হক সাহেব সুন্দরভাবে সেখানে তুলে ধরেছেন। আপনাদেরকে ছোট্ট ক্লিপটি দেখাই।
এখানে আমাদের কিছু মানে আপত্তির জায়গা আছে, এখানে মানে সিস্টেমেটিক কিছু প্রবলেমের জায়গা আছে। এক নম্বর জায়গা হলো যে এখানে আমাদের যে ব্যালট আমার আসনের, সেই ব্যালটটার মধ্যে আমরা প্রার্থী হলাম পাঁচজন, নয় জন মোট। তো নয় জনকে দুই সারিতে সাজানো হয়েছে, ওখানে সেট আপ যেটা দেওয়া হয়েছে, তো তাতে একেবারে প্রথম কলামের শেষ সারিতে আমার নাম, আমার নামের বিপরীতে জায়গাটা ফাঁকা, খালি জায়গা। এক সেম একই ধরনের ঘটনা হলো ঢাকা আট আসনে, সেখানে ঠিক আমার পজিশনে ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস সাহেবের নাম ওই জায়গাটায় আছে। তো সেখানে আমাদের সামনের ঘরটা ফাঁকা থাকার কারণে অনেক ভোটার ভুলক্রমে হা হা না ভোটের মতোই মানে সামনের জায়গায় সিল দিয়ে দিয়েছে। তো সেই একই ঘটনা আমার ক্ষেত্রেও ঘটেছে, মির্জা আব্বাস সাহেবের ক্ষেত্রেও ঘটেছে। তো কিন্তু ওই বিষয়টা মির্জা আব্বাস সাহেবের ওই ব্যালটগুলো এটা বৈধ বলে গণ্য হয়েছে এবং সেটা গণনার মধ্যে আসছে ধানের শীষের। কিন্তু সেম কেস সেটা আমার ওখানে বাতিল বলে গণ্য হয়েছে আমার আসনে।
তারপরের খবর তো সকলেই জানেন, হুজুর সেখান থেকে এসে আমাদেরকে কিন্তু এটাও জানান নাই যে হুজুর এখানে গিয়ে এগুলো বলেছেন বা কিছু। হুজুর জানেন যে এখানে যেই পরিমাণ মানুষ জড়ো হয়েছে এখান থেকে অনেক বড় কিছু একটা ঘটতে পারতো, অনেক সমস্যা হতে পারতো, দাঙ্গা লাগতে পারতো। তাই হুজুর খুবই সুন্দরভাবে আমাদেরকে বলেছেন যে দুই একদিনের মধ্যে জানাবেন, এখন আমরা সবাই অনেক কষ্ট করছি, আমাদেরকে ঘুমিয়ে যেতে। তো হুজুরের এই ব্যবহারটা দেখেই বোঝা যায় যে আসলে ঢাকা তেরো আসনে কার প্রয়োজন। আপনারা সকলেই কি চান, এই গণনা কি আবারও হবে নাকি নির্বাচন আবার হবে ঢাকা তেরোতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।